Signore Gesù, nutri la nostra famiglia. Fratelli in guerra.
ভার্মিগ্লিও ভ্যাল ডি সোলের একটি পাহাড়ি গ্রামের নাম, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ বছরে প্রধানত বয়স্ক মানুষ, মহিলা এবং শিশুরা রয়ে গিয়েছিল আর যুবকরা যুদ্ধ নিয়ে ব্যস্ত ছিল। শীতকাল কঠোর, কৃষকদের জীবন পেশা এবং জীবন উদযাপন এই যুদ্ধের মধ্যেও সম্প্রদায়কে একত্রিত রাখতে সক্ষম হয়েছে।
La luce si sposa.
Contenta?
Viva gli sposi! Un, due, tre!
Non so.
Latin প্রার্থনা মুখস্থ করে নিজেকে সংশোধনের উপায় বলা হয়েছে সিনেমায়। ছবির দৃশ্যপট অসাধারণ নন্দনের প্রমাণ রেখেছে। বছরের শীতের তুষারপাত আর গ্রীষ্মে জেগে ওঠা সবুজ পাহাড়, স্বপ্নের জগৎ যেন এক। পর্বতের উপত্যকার উপর দীর্ঘ শট, ব্যাকগ্রাউন্ডে তুষার ঢাকা চূড়া সহ ওয়াশ হাউস, স্কুল, বাড়ি এবং গির্জার অভ্যন্তর চরিত্রগুলোর সাথে মিলে যায়।
Non essere triste che fa gli occhi brutti.
মোরা ডেল পেরোর পরিচালনা এবং চিত্রনাট্যে ছবিতে অভিনয় করেছে Tommaso Ragno, Roberta Rovelli, Martina Scrinzi, Giuseppe Di Domenico, Carlotta Gamba, সাথে সারাই কোকো। জিতে নিয়েছে একাশিতম Silver Lion Golden Jury Award এবং নমিনেশন পেয়েছে গোল্ডেন গ্লোবস অ্যাওয়ার্ডের জন্য।
Qui non può fare gol. Non è mica nato in guerra perché
La luce si sposa.
Sei contenta?
Non so.
সিনেমাটি ইতোমধ্যে দৃষ্টি কেড়েছে সিনেবোদ্ধাদের। ইতোমধ্যে জয় করে নিয়েছে শিকাগোর Golden Hugo Best Film Award, হাতিয়ে নেয় Best International Film Gotham Award এবং ইউরোপিয়ান ফিল্ম অ্যাওয়ার্ড এর বেস্ট ফিচার ও ডিরেক্টর অ্যাওয়ার্ড বিভাগে নমিনেশন। এছাড়া অফিসিয়াল সিলেকশন পায় টরন্টো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল ও বিএফআই লন্ডন ফিল্ম ফেস্টিভ্যালে।
Occhi brutti.
Credo in viaggio. Adesso che che la sul susto popa.
Qui che tornerà la guerra. Mica i segreti.